দুইটা গাড়ি অসাধারণ, axio একটা Fielder, বারোর মডেল, দুইটা একই গাড়ি বারোর মডেলের।
আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকের এই ভিডিওতে আমরা কয়টা গাড়ি দেখবো বলেন?
দুইটা দুইটা
দুইটা গাড়ি। ওকে, একটা হলো axio গাড়ি আর একটা হলো axio Fielder. দুইটা গাড়ি সবার পছন্দের গাড়ি। চলুন কোন গাড়িটা দিয়ে স্টার্ট করবো আগে?
দুইটাই, এইটাও বারোর মডেল, এইটাও বারোর মডেল।
আচ্ছা, axio বারো মডেল, axio Fielder ও বারো মডেল,
হ্যাঁ, এই গাড়িটার মডেল হচ্ছে বারো আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরো।
বারো রোল শেপ।
হুম,
আর জানেন আপনারা axio গাড়ির মধ্যে বারো রোল শেপের চাহিদা অনেক বেশি।
জি জি,
আর এটা হলো আপনার জি প্যাকেজের গাড়ি, Toyota axio দু হাজার বারো মডেল জি প্যাকেজ, বাহিরে সাদা কালার, ভিতরে ইন্টেরিয়রটা হলো biscuit colour, soft touch A C, মাঝখানে আপনার হ্যান্ডরেস্ট থাকবে। এবং দেখেন এটার স্টিয়ারিংও উডেন, আর এটার উডেনগুলো খুব চমৎকার ইয়েলো কালারের উডেন। ওকে, এই পাশটা একটু দেখায় দেই, চমৎকার হ্যান্ডরেস্ট আছে, কাপ হোল্ডার আছে।
আপ টু ডেট।
আর যেহেতু সময় শর্ট, সো আমরা বিস্তারিত দেখাচ্ছি না, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে নেবেন।
দুইটা মিনিট।
সন্ধ্যা হয়ে গেছে, আজানও দিয়ে দিচ্ছে। সামনে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট। এটা কিন্তু আপনার অরিজিনালি জি প্যাকেজের গাড়ি, axio জি প্যাকেজের গাড়ি, দুই হাজার বারো মডেল ওল্ড শেপ। এটার ভাই তেলের গাড়ি নাকি?
এটা প্রাইস হলো, এটা প্রাইস হলো হ্যাঁ বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পজিশন লাইট এবং গাড়িটা ভিতরে biscuit colour.
Octane plus C N G.
হ্যাঁ, এই গাড়িটার দাম হইলো ষোলো লাখ পঞ্চাশ, আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
ওকে, আমরা এখন দেখাবো বারোর একটা axio Fielder
দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন এবং গাড়িটা পঁচিশ স্টার,
সতেরোতে। আচ্ছা, আর এটাও কি ভাই জি জি Fielder নাকি ভাই?
জি Fielder পঁচিশ স্টার,
আচ্ছা, সামনে আপনার প্রজেকশন পুশ স্টার্ট এবং কি মাঝখানে হ্যান্ডরেস্টও থাকবে, সফট টাচ এসি থাকবে। দেখেন ভিতরে black interior, Android monitor, soft touch A C. আর এটা তো কিন্তু পাচ্ছেন ইয়েলো কালার উডেন। এই দেখেন মাঝখানে আর্মরেস্ট। যদি অন্ধকার হয়ে গেছে, আসলে আমরা বেশিক্ষণ লং করতে পারছি না, দুঃখিত। এটা কি সামনে পিছনে গ্লাসগুলো কেমন আছে ভাই?
অরিজিনাল অরিজিনাল
আচ্ছা, এই দেখেন জির যে লোগোটা, জি প্যাকেজের গাড়ি, axio জি প্যাকেজের গাড়ি, axio Fielder, আপনার গ্রে কালারের গাড়ি। প্রত্যেকটা টায়ারের কন্ডিশন দেখেন, লাইক এখন আপনার অনেক ফ্রেশ আছে। আর পুশটা একটু দেখাই দিই, গাড়িটা কিন্তু পুশ স্টার্ট। এই পাশে দেখেন পুশটা দেখা যাচ্ছে, এটা অকটেন প্লাস সিএনজি করা আছে। আর গাড়িটা ফুললি টিপটপ কন্ডিশন আছে। Engine, gear box, A C, suspension, C V joint কেমন?
original, সব কিছু অরিজিনাল আছে, কাগজপত্র আপলোডেড আছে।
আচ্ছা।
এই গাড়িটার আস্কিন প্রাইস হলো ষোলো লাখ আশি, আলোচনা সাপেক্ষে কিছু কমবে। আমাদের ঠিকানা হলো একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং রোড নাম্বার তিন, মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড় থেকে হাতের ডানে তিরিশ গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আমাদের শোরুমের নাম হচ্ছে এন আর ভেহিকেল। তো দর্শক, আজকে যে দুইটা গাড়ি ভিডিওতে দিলাম, আপনারা যারা রেগুলার এন আর ভেহিকেলের ভিডিও দেখেন, এই গাড়ি দুটো চমৎকার গাড়ি এবং দোনোটা গাড়ি বারো মডেলের গাড়ি। তো আজকের জন্য বিদায় নিতে এসে সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।